Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। কিছু ট্রান্সফার আপডেট রয়েছে, কিছু ক্লাবকে নিয়ে আপডেট দেওয়ার রয়েছে। তো খুবই ইম্পর্টেন্ট হবে আজকের ভিডিওটা, তো অবশ্যই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো, প্লিজ রিকোয়েস্ট করছি সবাই একটি করে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, সাবস্ক্রাইব একদম ফ্রি। তো চলো মেন টপিকে ফিরে আসা যাক। ফার্স্ট অফ অল যদি আমরা কথা বলে নিই গতকালকের ম্যাচ নিয়ে, গতকালকে আইএসএলে খেলতে নেমেছিল মোহামেডান এসসি চেন্নাইন এফসির এগেনস্টে, আর সেখানে একটা ব্রিলিয়ান্ট কামব্যাক কিন্তু করলো মোহামেডান এসসি। আইএসএলের ইতিহাসে মনে রাখার মতো ম্যাচ একটা মোহামেডান এসসির জন্য, গ্রেটেস্ট কামব্যাক বলতে পারো। প্রথমে একটা পেনাল্টি মিস করেছিল কাসিমভ, যেখান থেকে প্রায় আশা ছেড়ে দেওয়ার মতো একটা অবস্থা হয়েছিল। পেনাল্টি থেকে গোল মিস করার পর কিন্তু অনেক প্লেয়ারদেরই মন ভেঙে যায় আর ভালো করে পারফরমেন্স করতে পারে না। তবে মোহামেডান সেটা করেনি, তারা কিন্তু ঘুরে দাঁড়িয়ে লড়াই করেছে। মনবীর সিং এই মরশুমে কিন্তু নতুন সাইনিং হয়েছিল উইন্টার ট্রান্সফার উইন্ডোতে মোহামেডান এসসিতে। জামশেদপুর এফসিতে খেলছিলেন দীর্ঘদিন এবং January Transfer window তে মোহামেডান এসসি তাকে সই করায়। আর সেই মনবীর সিংয়ে কিন্তু গতকালকে ম্যাচের নায়ক। প্রথমে একটা গোল করেন এবং দ্বিতীয় গোলটার ক্ষেত্রে মানে যখন পেনাল্টি পায় শেষ মোমেন্টে, সেটাও কিন্তু মনবীর সিংয়ের একটা বড় অবদান রয়েছে। তিনিই কিন্তু বলটা নিয়ে বেরিয়ে যাচ্ছিলেন, যেখানে কিন্তু লালডিন পুইয়া পিছন থেকে ট্যাকেল করে, যার ফলে তাকে লাল কার্ডও দেখতে হয়। আর সেখানেই মোহামেডান এসসি দ্বিতীয় পেনাল্টিটা পায়, আর এক্ষেত্রে পেনাল্টি নিতে আসে রেমসাঙ্গা, আর দুরন্ত একটা ফিনিশ ছিল। তো অবশ্যই মনে রাখার মতো একটা ম্যাচ। মনবীর সিং এবং রেমসাঙ্গা দুটো গোল করেন মোহামেডান এসসির হয়ে, আর উল্টো দিকে চেন্নাইন এফসির হয়ে গোল করেন কিন্তু লুকাস ব্রাম্বিয়া, এবং তার সঙ্গে আরও একটি প্রথম গোলটি করেন এই ম্যাচেরই অন্যতম একটা প্লেয়ার লালডিন পুইয়া, যিনি কিন্তু শেষ মুহূর্তে এসে লাল কার্ডও দেখে। তিনি কিন্তু প্রথম গোলটা করেছিল কর্নার শিল্ডের কর্নার কিক থেকে, দুরন্ত একটা হেডে ফিনিশ করেছিল। তো শেষমেশ মোহামেডান এসসি কিন্তু একটু হলেও খুশি হবে, তারা কিন্তু দুরন্ত একটা কামব্যাক করে এক পয়েন্ট ছিনিয়ে নিতে পারলো চেন্নাইন এফসির থেকে, যেখানে প্রায় আশা ছেড়ে দিতেই হচ্ছিল এই ম্যাচটা থেকে এক পয়েন্ট নেওয়ার জেতা তো দূরের কথা। সেখানেই মোহামেডান এসসি কিন্তু দুরন্তভাবে কামব্যাক করলো একদম শেষ মোমেন্টে গিয়ে। তো গতকালকের ম্যাচে মোহামেডান এসসির পারফরমেন্স কেমন লেগেছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এর পাশাপাশি যদি আমরা কেরালা ব্লাস্টার্স এফসির দুজন ইয়ং প্লেয়ারকে নিয়ে কথা বলি, একটা হচ্ছে আইমেন এবং আর একটা হচ্ছে আজহার। এই দুজন প্লেয়ার কিন্তু দীর্ঘদিন কেরালা ব্লাস্টার্স এফসিতে রয়েছে। তারা কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়া ছেড়ে কিন্তু একটি বিদেশি ক্লাবে লোন ডিলে যেতে চলেছে। আইরিশ একটি ক্লাবে তারা যোগ দিতে পারে দুজনেই, এমনই কিন্তু একটা খবর রয়েছে। কেরালা ব্লাস্টার্স এফসি কিন্তু কথাবার্তা শুরু করে দিয়েছে আইরিশ সেই ক্লাবের সঙ্গে। যদি সব কিছু ঠিকঠাক থাকে এই দুই প্লেয়ারকে কেরালা ব্লাস্টার্স এফসি কিন্তু লোন ডিলে পাঠিয়ে দিতে পারে বিদেশি ক্লাবে। তো দেখা যাক শেষমেশ ডিলটা ডান হয় কিনা।
এরই মাঝে কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে আরও একটা আপডেট কিন্তু রয়েছে, হয়তো তোমরা অলরেডি জেনেই গিয়েছো। তারা কিন্তু একজন নতুন বিদেশিকে সই করিয়ে ফেলেছে, যার নাম কিন্তু দুসান লাগাতর। আর দুসান লাগাতর একজন তিরিশ বছর বয়সী মন্টেনগ্রোর সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু চার দশমিক আট কোটি টাকা। সেন্টার ব্যাকের পাশাপাশি তিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে খেলতে পারে। মন্টেনগ্রোর জাতীয় দলের হয়েও খেলার অভিজ্ঞতা রয়েছে এই প্লেয়ারটির, তাকে কিন্তু অফিসিয়ালি চূড়ান্ত করে ফেলেছে। আর এই বিদেশি আসার ফলে যে দুইজন বিদেশি কিন্তু কেরালা দল ছাড়তে পারে সম্ভাবনা প্রবল রয়েছে। এক নম্বর আলেকজান্দ্রে কোয়েফ, বত্রিশ বছর বয়সী ফ্রান্সের এই সেন্টার ব্যাক এই মরশুমে নতুন সাইনিং করেছিল কেরালা ব্লাস্টার্স এফসি, দুই পয়েন্ট দুই কোটি টাকা মার্কেট ভ্যালু, তাকে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি ছেড়ে দিতে পারে। এবং এর পাশাপাশি আরও একটা নাম শোনা যাচ্ছে, যিনিও কিন্তু একজন বিদেশি সেন্টার ব্যাক মাইলস ড্রিনসিক, তাকেও কিন্তু ছেড়ে দিতে পারে। তবে যে প্লেয়ারটির দল ছাড়ার সবচেয়ে বেশি প্রবণতা দেখা গিয়েছে তিনি হচ্ছেন আলেকজান্দ্রে কোয়েফ, তিনি কিন্তু দল ছাড়তে পারে, বর্তমান সময়ে এই খবরটা বেরিয়ে আসছে। এর পাশাপাশি যদি আমরা কথা বলি সুব্রত পালকে নিয়ে, ভারতীয় গোলকিপার হিসেবে অন্যতম একজন সেরা গোলকিপার, ভারতীয় স্পাইডারম্যান বলতে পারো। আইএসএলের বেশ কিছু বড় বড় ক্লাবে খেলেছে, মোহনবাগানেও খেলে গিয়েছে একটা মরশুম। তো সেই সুব্রত পাল একটা নতুন জার্নি শুরু করছে, আর এই মুহূর্তে তিনি কিন্তু আইএসএলে কমেন্ট্রিও করে থাকে। তো সেই সুব্রত পাল তিনি কিন্তু একটা নতুন জার্নি শুরু করতে চলেছে, যেমনটা খবর রয়েছে ভারতীয় ন্যাশনাল টিমে তিনি কিন্তু ডিরেক্টর পদে যোগ দিতে পারে, এই খবরটা কিন্তু বেরিয়ে এসেছে আজকে। তো দেখা যাক শেষমেশ সুব্রত পাল এই ডিরেক্টর পদে যোগ দিতে পারে কি। এর পাশাপাশি যে খবরটা নিয়ে তোমাদেরকে জানাবো সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের নতুন বিদেশি রিচার্ড সেলিসকে নিয়ে। তো রিচার্ড সেলিস ডার্বি ম্যাচের দিনই কিন্তু এসে গিয়েছিল, তোমরা জানো, আর তিনি কিন্তু অনুশীলন শুরু করে দিয়েছে। আর তিনি কত নম্বর জার্সি পরবে এটা নিয়ে কিন্তু অবশ্যই তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে। তো ফাইনালি যেটা কনফার্মভাবে জানা গিয়েছে, রিচার্ড সেলিস তিনি কিন্তু ইস্টবেঙ্গলের সাত নম্বর জার্সি পরে খেলবে, এটা কিন্তু চূড়ান্ত হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এর পাশাপাশি যদি আমরা কথা বলি মুম্বাই সিটি এফসির একজন প্লেয়ারকে নিয়ে, যার নাম হার্দিক ভাট। আর হার্দিক ভাট কিন্তু মুম্বাই সিটি এফসিতে খেলছিল, তোমরা জানো, আর তাকে কিন্তু লোন ডিলে পাঠিয়ে দিয়েছে আই লিগের ক্লাব শ্রীনিধি ডেকানে। এটা কিন্তু অফিসিয়ালি কনফার্ম হয়ে গিয়েছে, মুম্বাই সিটি এফসি অফিসিয়ালিভাবে জানিয়ে দিয়েছে। তো হার্দিক ভাট বাকি মরশুমটা কিন্তু লোন ডিলে শ্রীনিধি ডেকানেই খেলবে। এর পাশাপাশি মোহনবাগানের একজন গোলকিপার সৈয়দ জাহিদ, তিনিও কিন্তু লোন ডিলে চলে গিয়েছে রিয়েল কাশ্মীর এফসিতে। মোহনবাগান ছেড়ে তিনিও কিন্তু আই লিগের ক্লাবে যোগ দিয়েছেন লোন ডিলে, এই খবরটাও কিন্তু বেরিয়ে এসেছে। পাশাপাশি যদি আমরা কথা বলি মোহনবাগানের ভারতীয় সেন্টার ব্যাক নিয়ে, তো মোহনবাগানের ভারতীয় সেন্টার ব্যাক হিসাবে কিন্তু অবশ্যই এই মুহূর্তে যে অপশানটা চয়েস হবে মোহনবাগান দলের সেটা কিন্তু সুমিত রাঠি। একসময় মোহন একসময় এটিকে টিমের হয়ে দুরন্ত পারফরমেন্স করেছে, এই মুহূর্তে জুনিয়র টিমের ক্যাপ্টেন্সিও তিনি করেন। তো অবশ্যই সুমিত রাঠিকে সুযোগ দিলেও কিন্তু বেটার হবে। তবে সুমিত রাঠিকে একটা ম্যাচেও কিন্তু সুযোগ দেওয়া হচ্ছে না, যার ফলে তিনি কনফিডেন্সও সেরকমভাবে পাচ্ছে না। আর আইএসএলে কিন্তু প্রথমে এসেই খুব যে ভালো পারফরমেন্স করতে পারবে সেটা কিন্তু নয়, ধীরে ধীরে নিজেকে মানিয়ে গুছিয়ে কিন্তু খেলতে হবে।
তো অবশ্যই সুমিত রাঠির মতো অনেক ইয়ংস্টার প্লেয়ার কিন্তু বর্তমান সময়ে আইএসএল কাঁপাচ্ছে। তো সেক্ষেত্রে যদি সুমিত রাঠিকে মোহনবাগান বা কোচ হোসে মলিনা ভরসা করে এবং একজন বিদেশির পাশে তাকে যদি খেলায়, অবশ্যই তিনি ধীরে ধীরে নিজেকে মানিয়ে নেবে। এর আগে তিরি জন জনসনের পাশে কিন্তু নিজেকে খুব সুন্দরভাবে মানিয়ে নিয়েছিল এই সুমিত রাঠি। দু হাজার উনিশ কুড়ি মরশুমে দুরন্ত পারফরমেন্স করতে দেখা গিয়েছিল এই ইয়ংস্টার প্লেয়ারকে। তো অবশ্যই সুমিত রাঠিকে একবার সুযোগ দেওয়া দরকার। তবে এরই মাঝে যে খবরটা রয়েছে, সুমিত রাঠির সঙ্গে কিন্তু মোহনবাগানের চুক্তি শেষ হয়ে যাচ্ছে এই দু হাজার পঁচিশে মে মাসের একত্রিশ তারিখে এই চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তার সঙ্গে যদি কোনো রকম চুক্তি আর না বাড়ায়, সেক্ষেত্রে অবশ্যই নতুন একজন ভারতীয় সেন্টার ব্যাককে নেবে। এমনিতেও একজন কোয়ালিটি সিনিয়র সেন্টার ব্যাককে তারা চাইছে, প্রীতম কোটাল, সন্দেশ জিঙ্গানের মতো প্লেয়ারকে। তো সেক্ষেত্রে যদি পেয়ে যায় তো অবশ্যই ভালো, এবং সুমিত রাঠিকেও তারা কিন্তু চান্স দিলেও দিতে পারে। তবে সুমিত রাঠির সঙ্গে মে মাসে চুক্তি শেষ হয়ে যাচ্ছে, দেখা যাক যদি তার সঙ্গে চুক্তি বাড়ায় তাহলে কিন্তু তাকে একজন ভারতীয় সেন্টার ব্যাক হিসাবে অবশ্যই কোচ হোসে মলিনা সুযোগ দিতে পারে। আমার পার্সোনালি মতামত তোমাদেরকে জানালাম। তো তোমরা কারা কারা চাও সুমিত রাঠিকে মোহনবাগান টিম সুযোগ দিক তাদের মেইন টিমে, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাও। বেশিরভাগ ম্যাচে তাকে কিন্তু বেঞ্চে আমরা দেখতে পাই, তবে কোনো ম্যাচেই কিন্তু খেলতে দেখতে পাই না। যেখানে আমানদীপ সিং, দীপেন্দু বিশ্বাসকে সুযোগ দেওয়া হচ্ছে, সেখানে অবশ্যই আমার মতামত সুমিত রাঠিকেও সুযোগ দেওয়া হোক। তোমাদের কি মতামত? এই সুমিত রাঠিকে ভারতীয় সেন্টার ব্যাক হিসাবে কনফার্ম করে মোহনবাগান মেইন টিমে জায়গা দিলে কতটা ভালো হবে, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত আপডেটগুলো তোমাদের জানানোর ছিল জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।